আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজ ভিডিও শুরু করলাম দুপুরবেলা থেকে। কারেন্ট ছিল না, মোবাইলে চার্জ ছিল না। তো কি করি এখন থেকে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। এখন দুপুরে খাওয়া দাওয়া করব।
আম্মু আর নানি বসছে। আমার খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ, আম্মু ঘুমাইতেছে। আজকে মিষ্টি কুমড়া তরকারি হয়েছে, ভর্তা আছে, মুরগির মাংস আর কচুর শাক রান্না করছে আম্মু। আমরা এখানে খাওয়া দাওয়া করে বসে আছি। আম্মু এদিকে মুড়ি খাইতেছে, আর এদিকে বড় মামি চলে এসেছে।
মাথা লাগাই
কি খাইতেছো? কি দাওয়াত খাইতেছো? কি শাক? আহারে, পাট শাক।
সকালবেলা বাইং মাছ ভাত খাইয়ে উঠছো, পাট শাক কপালে।
জীবনে হবে।
বাড়ির গেস্ট নিয়ে এসেছে।
আর কি করবো, আমাদের বিয়ে লিগা মানে উদ্যোগ হয় না। ঠিক আছে? আমরা কি এর বিশ্বাস হয় তো?
না, আমার বিয়ে পয়সা ভালো না।
হ্যাঁ?
কারণ একবার মানুষের দিকে আয়, আমাকে বাড়িতে দোকান চাই, বিয়ে বিয়ে আমি বিশ্বাস করতে পারলাম না, তাহলে বাদ করে দিই। আমি এত বড় সত্য কথা বলতে পারি না।
না, না, না।
এমনি আমার টাইটেল মিথ্যা কথা।
বিয়ে বাইং মাছ খাইতেছে, কয় জায়গায় গেছি, খাওয়া ভালো লাগবে।
এই বছরের
বড় বিয়ান আসছে আমাদের দেখার জন্য, বিদায় দেওয়ার জন্য।
শোন, কেউ যাবে না ওখানে, হ্যাঁ? এসব আইবি।
হ্যাঁ, মারা
মারা যায়, এই যে এখন মামি উঠবো, তাহলে বড় মামু তাই বাচ্চা আছে। না, মাঝে মাঝে, মাঝে মাঝে।
তো আজকে চলে যাব বাসায়। এই যে হাঁসগুলা বিয়ানের কিন্তু অনেক সুন্দর, মুরগি দুইটা তো জবাই করে খাওয়াই হয়ে গেল।
কি মা? দাঁড়াও, দাঁড়াও।
রেডি হবো এখন আমরা।
ভালোবাসার টানে আবার আমার বিয়েন চলে আসছে,
আবার চলে আসলাম ভালোবাসা বিয়ে চলে যাবো, আবার কবে না কবে দেখা হয়, এই জন্য তাড়াতাড়ি চলে আসলাম।
দেখা হবে, তাই আমার বিয়েন আবার আইছে।
একবার গোসল করে ফ্রেশ হয়ে জামা পরে আসছি, চলে যাবো তো সাথে, এই জন্য বিয়ের সাথে যাবো।
চলেন,
তানজিলা আসো আমু।
ও মনে হয় দুধ খাচ্ছে।
বিয়ান চলে যাবে, সেজন্য বিয়ান রেডি।
তাহলে কয় বিয়ে কই, বিয়ে কই, বিয়ে কই না
বলছে গরম কই, বলে ফ্যান কই না, বলে গরম কই বলছে।
না না, আপনার বিয়ে নিয়ে কথা জিগায় বেশিরভাগ, দেখ বিয়ে কই, বিয়ে কই, আপনার বিয়ে এসে তো একটা কথা বলেন না,
হ্যাঁ,
কি পাগলা হয়ে গেছে
বিয়ে গলা গলা গলা।
তো এই যে বিয়েনের সাথে করে আবার নিজের বাড়ি চলে আসলাম, আবার বিয়েন চলে যাচ্ছে এই যে রূপপুরে।
Tata, bye bye. আল্লাহ, এটা কোন নেওয়ার সিস্টেম হলো কোন বিয়ে? আর যদি কামসার মধ্যে দিই তাহলে আমার দোষ, আমি খারাপ মা,
ও মনে যেটি ভালো সেগুলো আগে এটা কাজ।
আমার ভালো মা হইতে পারবো না। ন্যাশনাল অ্যাওয়ার্ডটা নিতে চাইছিলাম, ভালো মা নিতে
বিয়েনের
চলো চলো, স্যান্ডেল পরো, স্যান্ডেল এই পায়ে পরো আগে।
পারবো না, কেমনে নিব? এত পারাইতে।
মাহি কোন গেছিল? মাহি এইদিক দাঁড়া, মাহি নানির বাড়ি গেছিল, এই যে আসি না সাথে। বাড়িতে মনে হচ্ছে পরিষ্কার হয়েছে, একটু আমের ডাল কাটি দিয়ে। আম গাছটা সুন্দর লাগছে দেখতে কিন্তু। তো এই যে বেড়ায় খাইছি আমি, ওই পাড়ার ওষুধ খালাম
পারব না, খুসখুস করছে।
না, ওইটা খাই যাবি, গদা জয়েল আছে খুব। তো এখন নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে, ঠান্ডা লাগছে সবারই, আমার লাগছে, আমার বৌমার, নাতি ছেলের, সবাই ঠান্ডা লাগছে। তো দেখি আর ডাক্তার দেখায় আসি কি বলে দেখি।
ও চলো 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 ও চলো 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 চলো।
তো ডাক্তার বাড়ি থেকে নিয়ে আসলাম, ডাক্তার কল দিয়ে দেখলো বুকে কোনো ঠান্ডা নাই, নাকে ঠান্ডা। তো বললো সাবধানে রাখবেন, আবহাওয়া চেঞ্জ হচ্ছে, একটু দেখে শুনে রাখবেন। কি কি ওষুধ দিয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখুন। এই যে ওষুধের ব্যাগ, কাশি আছে নাকি বলছে, তো আমরা বলি দু একবার হয়। তো এই যে পেডামিন, ডক্সিভা, এটা নাকের স্প্রে, আর গ্যাস নীল, পেটে গ্যাস আছে বলে ডাক্তার দেখলো, তাই গ্যাস নীল দিয়েছে। এই চারটা ওষুধই দিয়েছে, তো খাই দেখি কি হয়।
তেমন একটা ঠান্ডা নয়, হাসছে সবই করছে, কিন্তু একটু নাক দিয়ে পানি আসছে, হাসি করছে। এই জন্য ডাক্তার নিয়ে যাওয়া যায় বেশি, কারণ কোন জায়গায় ঘুরে আসলে ওই জায়গায় গোসল খাওয়া সবই, পানি চুনি খাওয়া সবই হয়েছে। তো না দেরি করলাম না যে না দেরি করবো না, দেখাই নিয়ে আসি। আমাদের বাসার কাছে ডাক্তার থাকতে আমরা কী করতে বাচ্চার কষ্ট দেব। নিজেদেরও ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে, ওর মা আর আমার। এই যে কাপড় চুনে সব ফেলায় রাখছে, সব ধুতে হবে, ওই জন্য সব এখানে রেখে দিচ্ছি যে কালকে চাচি আসলে সব ধোয়াবো। আমারও শরীর খারাপ, শুবো এখন, ভাত খাবো একটু, ভাত খেয়ে তারপর একটু শুয়ে থাকবো। ওকে নিয়ে এসে ওর আব্বুর কাছে দিলাম যে নিজে এখন মার কাছে দাও একটু খাওয়াক, এই ফাঁকে আমি একটু খাইয়ে নিই, খাইয়ে দেয় তারপরে আবার ওকে নেবো না। তো বিয়েনের অনেক মিস করছি। আসলে আমার বিয়েনরা খুব ভালো, আমাকে অনেক ভালোবাসে, বোনের চাইতেও বেশি ভালোবাসে। আমার বিয়েনের তো অতুলনীয় ভালোবাসা, আমার ভিতরে খুব ভালোবাসা মিল। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এরকম মিল মহব্বতে থাকতে পারি। আর রাত্রে আমার দাদুভাই ঘুম আসে, দিন রাত হয়, রাত দিন হয়, দিনের বেলা ঘুম পাড়ে, রাত্রিবেলা জাগে। তো দেখে ওষুধগুলো খাওয়ায় কি হয়। তো বিয়েনের অনেক মিস করছি। আসলে আমার বিয়েনরা খুব ভালো, আমাকে অনেক ভালোবাসে, বোনের চাইতেও বেশি ভালোবাসে। আমার বিয়েনের তো অতুলনীয় ভালোবাসা, আমার ভিতরে খুব ভালোবাসা মিল। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এরকম মিল মহব্বতে থাকতে পারি। আর রাত্রে আমার দাদুভাই ঘুম আসে, দিন রাত হয়, রাত দিন হয়, দিনের বেলা ঘুম পাড়ে, রাত্রিবেলা জাগে। তো দেখে ওষুধগুলো খাওয়ায় কি হয়। তো তানজিলার মামারেও মানে আমার বিয়াই কিংবা ভাই, ওরাও খুব ভালো, ওদেরও খুব মিস করছি। আপন ভাই চাইতেও অনেক ভালোবাসে আমার। আমার দুইটা ভাই আছে, আছে খোঁজ করে তেমন একটা না, কিন্তু এরা আসলে খুব ভালো। মানুষের ব্যবহার আচার দেখলে কিন্তু মনে হয় কে কেমন মানুষ। আমার চোখে শুধু পানি চলে আসছে, ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা, কিচ্ছু ভাল লাগছে না কো। একটু ঘুম পাড়তে পারলে ভালো লাগতো আমার।
দেখি ভিডিওটা কতদূর করা যায়, তারপরে সারবো সাইডে, তারপরে ঘুম আসবো। তা আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা পাশে থাকলে আমার খুব ভালো লাগে। আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো আজ চলে আসছে, আপনারা তো জানেন। তো আমি আমার বিয়েনরা অনেক উপহার দিয়েছে, দেখেন কি কি দেশ দেখায় আপনাদের। এই যে এই জামাটা মনে হয় আমার ছোট বিয়েন দিয়েছে, কি যেন বলে লামা নাকি সেই জামা, এটা লামা লামা বলে না।
আপনার বিয়ে না আপনাকে দিয়েছে, আপনি জানেন কি দিয়েছে।
অত খুলছি না, কিন্তু জামাগুলো অনেক সুন্দর হয়েছে। আর এটা দিয়েছে মনে হয় আমার কাছে একই জামা, সব কালার আলাদা। এটা দিয়েছে আমার মেজো বিয়ের, অনেকগুলাই নিয়ে আসছিল, তো এটাই সবাই চয়েস করলো। এটা আছে আমার মেজো বিয়ের, আর এটা তানজিলার দিয়েছে। আর আমার খুকি বিয়েনেরটা ভিতরে তোলা আছে, আপনাদের পরে শেয়ার করব। তো অনেক ভালোবাসা পারলাম, আদর পারলাম, যত্ন পারলাম, সবই পারলাম, কিন্তু লাস্টে ঠান্ডা লাগিয়ে চলে আসলাম। প্রচুর ঠান্ডা লাগছে, আইসে ওষুধ খেলাম, খাই এখন একটু কম কম লাগছে। হ্যাঁ, আমার দাদু ভাই পিছনে শুয়ে আছে।
আপনার দাদু ভাইয়েরও তো ঠান্ডা লাগেছে।
হ্যাঁ, দাদু ভাই ঠান্ডা লাগেছে। একদিন মেজো খালা দিলে তানজিলার আমার জামা আরো বড় বিয়ের একটা রয়েছে, মানে দুই বিয়ের একটা রয়, দুই বোনেরটা দেখালাম, আর দুই ভাই ভাই বোন আছে, সেই ভাই বোনটা তোলা রয়েছে। মানে আমার তানজিলার দুই খালাটা দেখালাম, আর দুই মামি যা দিয়েছে সব কিছু ব্যাগের ভিতরে, ব্যাগ খোলা হয় নাই, তো পরে আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দুই খালারটা।